হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এখানে আমার ভাইয়ের মেয়ে আর ভাগ্নি হেঁটে হেঁটে যাচ্ছিল। তারপরে ভাইয়া ভাগ্নি মানে ভাইয়ের মেয়েকে কোলে নিয়ে গেল। তো কিছুক্ষণ হাঁটার পরে আমরা রিক্সা পেলাম। রিক্সায় করে ভাবি, ভাইয়া, ভাগ্নি, ভাইয়ের মেয়ে আমরা একসাথে রিক্সায় করে যাচ্ছি। তো ভাইয়া একটু ঘুরতে নিয়ে গিয়েছিল। আসলে ভাইয়া ছুটিতে আসলে আমাদেরকে নিয়ে ঘুরতে বের হয়। আর বাসার কাছে যেহেতু লেক পাড়, তো লেক পাড়ে সচরাচর একটু বেশিই আসা হয়। আর ভাইয়ের মেয়ে আর ভাগ্নি ছোট, এর জন্য বাচ্চাদেরকে নিয়ে বেশি একটা দূরে যাওয়া হয় না, কাছের মধ্যে লেক পাড়েই আসা হয়। তো বলতে বলতে আমরা লেক পাড় চলে এসেছি। আসলে বাসা থেকে লেক পাড়ে আসতে বেশি একটা সময় লাগে না। আর আমরা বিকালের দিকে এসেছিলাম। বিকালে লেকের পরিবেশটা আসলে খুবই ভালো লাগে, শান্তশিষ্ট একটা পরিবেশ। তবে শান্তশিষ্ট থাকলেই কই, আমরা এসেছি শুক্রবার। শুক্রবার তো আসলে ছুটির দিন, অনেক মানুষই লেক পাড়ে ঘুরতে আসে, তো খুবই ভিড় ছিল। লেকের উত্তর সাইডে এখানে ছোট ছোট অনেকগুলো কসমেটিক্সের দোকান আছে। এখানে অনেক ধরনের কসমেটিক্স বিক্রি করে, ভালোই লাগে। তো আমার ভাইয়ের মেয়েকে এখানে একটা বেলুন কিনে দিচ্ছিল। তো যে বেলুন বিক্রেতা তারই মনে হচ্ছে যে খেলার বয়স। আসলে দেখেন পরিস্থিতি মানুষকে কোথায় নিয়ে যায়, আসলে এটা ভাবা খুবই মুশকিল। তো এই প্রথম আমি মাদারীপুরে ঝিলিমিলি বেলুন দেখলাম। আসলে আমার মনে চাচ্ছে যে সবগুলো বেলুন যদি আমি নিতে পারতাম তাহলে হয়তো ভালো লাগতো। এর এই সাইডের রেলিংগুলো ঝুলে ঝুলে ছিল, তো ভাইয়া সেগুলো সোজা করার চেষ্টা করছে, সমাজসেবী মানুষ। আমি বলছি যে খালি খালি এগুলো কষ্ট করার কোনো দরকার নাই। তো এর অপোজিটে আবার একজন ভেলপুরি মামা, সে ভেলপুরি বিক্রি করে। যারা লেক পাড়ের এই মামাটার ভেলপুরি খেয়েছেন তারা হয়তো জানেন যে তার ভেলপুরিটা আসলে কতটা মজার হয়। আসলে আমার কাছে এই টকগুলো খুবই ভালো লাগে। এখানে দুই ধরনের টক দেওয়া হয়, একটা হচ্ছে মিষ্টি টক আর একটা হচ্ছে ঝাল টক। তবে ঝাল টকটা আমার অত একটা পছন্দ না, মিষ্টি টকটাই বেশি ভালো লাগে, তাই যখনই খাই মিষ্টি টকটাই খাই। তো আমি তো যখন ভেলপুরি খাই একদম এই ফ্রিজ ভরে টক নেই। তো তারপরে ভাবিকে বলছিলাম যে আমাকেও একটু টক দিয়ে দিন। তো তারপরে সে আমাকে দিল। এদিকে ভাইয়া তো 2 প্লেট ভেলপুরি নিয়েছে, সামান্য একটু টক দিয়ে ভাইয়া খেয়েছে। তো তবে 2 প্লেট সম্পূর্ণ খেতে পারেনি, আমরাও ভাইয়ার থেকে ভাগ বসিয়েছিলাম। তো খাওয়া দাওয়া করে আমরা সামনের দিকে হাঁটা শুরু করি। এদিকে অনেক ধরনের গস কাপড় বিক্রি করে, তো খুবই ভালোই লাগে কাপড়গুলো, এখানে হয়তো একটু কম দামে পাওয়া যায়। এর এই সাইডে চামচ, পিস অনেক ধরনের জিনিস বিক্রি করা হয়। তো জীবন নিয়ে আমাদের কত অভিযোগ, কিন্তু এই লোকটাকে দেখার পরে আসলে খুবই খারাপ লেগেছে, যেটা ধারণার বাহিরে। তো আমাদের আসলে আল্লাহ যে যেভাবে রেখেছে, যাকে যেভাবে রেখেছে সেটা নিয়ে সন্তুষ্ট থাকা উচিত। তো এর এই সাইডে একটা ফাস্টফুডের দোকান ছিল, এখান থেকে আবার ভাগ্নির জন্য বার্গার নেব, তো তার জন্য অপেক্ষা করছি। তার বার্গার বানানোটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এখানে সে সাব স্যান্ডউইচ বার্গার বানাচ্ছিল, আসলে খুবই পরিষ্কার পরিচ্ছন্নভাবে বানায় এবং অনেকগুলো চিকেন দেয় ভেতরে। তো ভাগ্নি তো আর কিছু খাবে না, তার জন্য একটা বার্গার নিলাম। তো সে খাচ্ছে, আমরা তার জন্য অপেক্ষা করছি। এখানে ভাইয়ের মেয়েকে বললাম যে বেলুনটা আমাকে দাও, সে তো দিবে না, সে নিজে নিজেই খেলা করছে, এখন ওদিকে তাকিয়ে রয়েছে। তো খাওয়া দাওয়া পরে লেকের পানিতে হাত ধুয়ে নিল ভাগ্নি।
তো কি করার, এখানে তো কাছে কোনো মানে পানি পুনি ছিল না। তারপরে এই লেকের পানিতেই আসলাম হাত ধোয়ার জন্য। তারপরে তাকে আমি টিস্যু দিলাম হাত মোছার জন্য। তো তারপর আমরা এখান থেকে চলে গেলাম। আসলে পানি দেখলে খুবই ভালো লাগে, মনে হয় যে কিছুক্ষণ থাকতে থাকতে পারলে আসলে ভালো লাগতো। তো তারপরে এখানে বোম্বাই মরিচ দেখেছি, সেখান থেকে মরিচ নিলাম বাসার জন্য। ভাইয়ার কাছে আবার বোম্বাই মরিচের ফ্লেভারটা খুবই ভালো লাগে। তো এই সাইডে একটা দোকান ছিল, এখানে অনেক ধরনের আর্টিফিশিয়াল ফুল আর অনেক ধরনের কাঠের জিনিস ছিল। তো ফুল কার না ভালো লাগে বলেন? তো এখানে তো ফুলের কাছে এসেই দুইটা ফুলের টব পছন্দ হয়ে যায়। এই ফুলটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো এখান থেকে দুইটা টব নিয়েছিলাম, খুবই ভালো লেগেছে, ভাইয়া কিনে দিল। তো এখানে ছিল কাঁচা ফুলের একটা দোকান। তো কাঁচা ফুল <laughs> নেওয়া হয়নি, আসলে দেওয়ার মানুষ নেই। তো তারপরে আসলাম ঝালমুড়ি মামার দোকানের সামনে। এটা হচ্ছে সেই ভাইরাল ঝালমুড়ির দোকান, যেখানে অনেক ধরনের মুড়ি বিক্রি করা হয়, যেটা আমার আগের একটা ভিডিওতে আপনারা হয়তো দেখেছেন। এইখান থেকে আমরা সেই ভাইরাল মুড়ি খেয়েছিলাম। তো এই মুড়িগুলো আসলে খুবই ভালো লাগে। তারপরে আসলাম পপকর্নের দোকানের সামনে। গরম গরম পপকর্ন এখানে সে ভাজছিল, তো সেখান থেকে পপকর্ন নিলাম। উপর দিয়ে একটু বিট লবণ দিয়ে দেয়, আসলে খেতে খুবই ভালো লাগে। এই সাইডে স্বাধীনতা অঙ্গনে এখানে একটি অনুষ্ঠান হচ্ছিল। তো শীতের রাতে তারপরও অনেক মানুষই ছিল অনুষ্ঠান দেখার জন্য। তো আমরা এখানে একটুখানি থেকে তারপরে চলে আসলাম। তো তারপরে এখানে আবার একজন বাদাম বিক্রি করছিল, তো এখান থেকে গরম গরম বাদাম নিয়েছি বাসার জন্য। তো ভাইয়ের মেয়ে তো তার বাবার সাথে মানে ভাইয়ার সাথে একটু দুষ্টুমি করছে। তো সবজির দোকানের সামনে দিয়ে যাওয়ার সময় ভাইয়া আমাকে একটা লাউ কিনে ধরিয়ে দিয়েছে। তারপরে বাসার উদ্দেশ্যে রওনা হলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।